চরম সমস্যায় ভুগছেন সোনামুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সোনামুড়া শাখার গ্রাহকরা। দ্রুত সমস্যা নিরসনের দাবিতে শাখা সঞ্চালক গৌরব চৌধুরীর নিকট ডেপুটেশন প্রদান করল গ্রাহকরা। ঘটনার বিবরণে জানা যায়, সপ্তাহ খানেক যাবৎ চরম ভোগান্তি পোহাচ্ছেন ওই শাখার অন্তর্গত গ্রাহকরা। গ্রাহকরা জানান, সোনামুড়া শহরের প্রাণকেন্দ্রে একটি এটিএমও নেই উক্ত শাখার। ব্যাংক শাখার ভেতরে যে এটিএমটা ছিল, সেই এটিএমটি কিছুদিন পূর্বেই শ্রীমন্তপুর ল্যান্ড পোর্টে স্থানান্তরিত করা হয়েছে। তাই পিন জেনারেট সম্পর্কিত কোনো কাজ করতে হলে গ্রাহকদের যেতে হচ্ছে 5 কিলোমিটার ভেতরের সীমান্তে। পাশাপাশি ব্যাংকে চলছে সার্ভার ডাউন সংক্রান্ত সমস্যা। তাই টাকা লেনদেন থেকে শুরু করে পাসবই আপডেট ইত্যাদি নানা বিষয়ে চরমভাবে সমস্যা সৃষ্টি হয়েছে। গ্রাহকদের অভিযোগ পেয়ে উক্ত বিষয় নিয়ে শাখা সঞ্চালক গৌরব চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি স্বীকার করেন এবং দ্রুত এই সমস্যা নিরসনের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে বিষয়টি নিয়ে যাবেন বলে আশ্বস্ত করেন।
আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন নিয়মিত গ্রাহক। আজকে প্রায় 10-12 বছর ধরে এই ব্যাংকে কাজ কারবার চলছে। তো ইদানিং এই সপ্তাহখানিকে আসলে দেখা যাইতেছে যে ব্যাংকে সার্ভার থাকে না, স্টাফও ছুটিতে, স্টাফও শর্টেজ হইতেছে, পাসবুক ঠিকভাবে আপডেট হয় না, মেশিন খারাপ, স্টাফ নাই, এরকম বাহানা করা হয়। আর এখানে এটিএমে কোনো সময় সার্ভার না থাকলে আমরা এটিএমে চাই টাকা উঠাতে লাগা। এটিএম এখান থেকে কারোরে জানাইছো না, এখান থেকে এটিএম সীমন্তপুর চেকপোস্টে লয়ে গেছে গা রাতারাতি। এখানে অন্য কোনো এটিএম দিছেও না সোনামুড়া টাউনে। এখান থেকে 5 কিলোমিটার দূরে যাই আমরা এটিএমের পিন জেনারেট করতে লাগে, উইথড্র করতে লাগে। এটিএমের চার্জ কিন্তু আমরা সবাই দিতে আসি। বাইরের থেকে একবারে টাকা উঠাইলে 23 টাকা করে ফাইন দিতে লাগতে আছে। তো আমরা এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট খুললা অন্য ব্যাংকের এটিএমের থেকে সার্ভিস নিতে লাগতে আছে। এখানে যে সময় I server নাই, সার্ভার নাই, বেশিরভাগই এই হইতাছে এই সপ্তাহ। এজন্য আমরা কইতাছি এক সপ্তাহের মধ্যে আমরা এটিএম এর ব্যবস্থা করে থাক ব্যাংকে বা সোনামুড়া শহরে 5 কিলোমিটার দূরে এত মুরব্বী সবাই যাওয়া তো ওইদিকে যাওয়া সম্ভব না। ব্যাংকে আসে এটিএম এর জন্য, এটিএম থেকে আসলে বলে পিনকোড জেনারেট করতে যাওয়া সীমন্তপুরে, এখান থেকে 5 কিলোমিটার দূরে। যার কারণে আমরা সবাই আজকে মিলে একটা ডেপুটেশন দিতে আসি, একটা অ্যাপ্লিকেশন দিছি ব্যাংকে, যাতে সপ্তাহখানেকের মধ্যে এটা আমরা সময় দিয়ে আসছি, তাদের সপ্তাহখানেকের মধ্যে এটা যাতে সলভ করে, না হলে আমরা এর থেকে পরবর্তী মুভমেন্টে যাব।
Bureau report, Sbharat Live 24 hours.